একটা ক্যারেক্টারকে এক একটা মানুষ এক এক রকমের ব্যাখ্যা করবে, তার মানে বোঝা যাচ্ছে যে ছবিটা পছন্দ হলে তবেই না মানুষ সেটা নিয়ে আলোচনা করবে। তো অনেকদিন বাদে একটা নিখাদ একটা ভালো বাংলা ছবি, যার মধ্যে প্রপার ইমোশন আছে, যত্ন নিয়ে চিকি বানিয়েছে, এবং আমি বারবারই বলেছি যে কোয়েল একটা অস্বাভাবিক ভালো পারফর্ম করেছে। তো সেই এই এই ছবি, এই ইউএসপিটা এই দুটোই, চিকির গল্প বলাটা, ও ডিরেক্টোরিয়াল কাজ এবং ওর পারফরমেন্স।
কৌশিকদার কাছ থেকে এটা পাওয়াটা মানে কত বড় পাওয়া বুঝতে পেরেছো? কারণ যার থিয়েটার্স দেখে আমরা বড় হয়েছি এবং তার সঙ্গে সামনে থেকে একটা বিশাল স্ট্রং চ্যালেঞ্জ, মানে দাদার সঙ্গে একটুও যদি ভুল হয় তাহলে ভয়ঙ্কর ভুল হয়ে যাবে। তো তাই জন্য সেই জায়গাটা ভীষণ তটস্থ ছিলাম। আর কৌশিকদার কাছ থেকে ইনর্মাস লেভেলে হেল্প পেয়েছি পুরো শুটিং জুড়ে, কারণ ফাইনালি এত বড় মাপের একজন অভিনেতা, তার কাছ থেকে মানে তার সঙ্গে স্ক্রিন শেয়ার করা is a big experience for me. সেটা ফাইনালি অডিয়েন্সের ভীষণ ছবিটা ভালো লেগেছে, তার জন্য আমরা অনেক অনেক ধন্যবাদ।
Thank you for your support. আপনাদের মাধ্যমে দর্শকরা আরেকটু জানুক, একটা ভালো বাংলা ছবি লোকে দেখুক। আমার মনে হয় যে এটা একটা বাংলা ছবি ইন্ডাস্ট্রি ডিজার্ভ করে।
আমি এসছি Sharthopor ছবিতে, কিন্তু আমরা স্বার্থপর নই।
একদম তাই, এক্স্যাক্টলি।
দুর্দান্ত কাস্টিং এবং সুরিন্দর ফিল্মস আমার খুব প্রিয় একজন প্রোডাকশন হাউস, এবং রানেদা, নিশপাল সিং, সুরিন্দর আঙ্কেল সবাই আমার কাছের মানুষ, ঘরের মানুষ, এবং কোয়েল মল্লিক definitely one of my closest friend from the industry. I wish the entire team all the best.
ইন্ডাস্ট্রির সকলেই আজকে আমরা এখানে এসেছি। অবভিয়াসলি কারণটা হচ্ছে যে পাওয়ার হাউস অ্যাক্টার্সরা রয়েছে সিনেমায় এবং খুব এক্সাইটেড আমরা সিনেমাটা দেখার জন্য, and all the best to the whole team.
যে বাংলা ভাষায় বাংলা ছবি, তার যে বাংলার ইমোশন এবং ভাই বোনের থেকে বড় ইমোশনটা খুব কম হয়, কারণ এটার একটা অদ্ভুত ইমোশন যেটা কখনো ভাঙে, কখনো গড়ে, কখনো মুখ দেখা দেখি হয় না। আমি কদিন আগে আমাকে একটা ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়েছিল আপনার জীবনের মহিলা, তা আমি প্রথম মা, দ্বিতীয় মা, তারপরে অনেক ভেবে বললাম আমার বোন, কারণ হয়তো ওর সঙ্গে আমার প্রতিদিন দেখা হয় না, মাসের পর মাস দেখা হয় না, কিন্তু আমিও জানি যে কোথাও একটা ও আছে। এটা হচ্ছে ওই আমাদের না ব্যক্তিগত পাওয়ার হাউস, যে পাওয়ারগুলো, যে যে সম্পর্কের পাওয়ার, সেরকম বোন আর ভাইয়ের পাওয়ারটাও ঠিক অতটাই ইম্পর্টেন্ট। এবং খুব ভালো লাগছে যে ভাইফোঁটার সময় ছবিটা এসছে, সেটা সত্যি খুব ভালো লাগার সময়।
খুব ভালো লাগছে যে আমাদের প্রত্যেকটা বাংলা ছবি সে পুজো থেকে স্টার্টিং হয়েছে, এখনো অবধি চলছে, আগামী দিনেও চলবে। যে কোনো রিজিয়নের ইয়েকে মানে ছবিকে টক্কর দিচ্ছে এবং লোকে দেখতে আসছে, এটাই সব থেকে বড় কথা।
রঞ্জিতা কোয়েলদিকে একসাথে দেখার জন্য সত্যি খুব আগ্রহ।
আমার কাজ যেটা ছিল ওই ধর যে তিনটে গান আছে, একটা লগ্নজিতা গেয়েছে, একটা ইমন গেয়েছে, একটা রূপঙ্কর গেয়েছে। ভেঙে যায় একটা লগ্নজিতা গেয়েছে, সবার ভালো লেগেছে ইমনের গানটাও, আর রূপঙ্করের প্রথম টাইটেলে টাইটেল ট্র্যাকটা আছে। তো এটা আমার কাছে অনেক বড় পাওয়া, একটা নিপাট বাংলা ছবি, এটার জন্য অনেক দিন অপেক্ষা করছিলাম। আমি লাস্ট বাংলা ছবি, বাংলার মতন ছবি করেছি শুভদৃষ্টি, প্রভাত রায়, অবশ্য অনেক বছর আগে হয়ে গেল। কিন্তু এই ছবিটা নিপাট বাংলা ছবি, যেখানে আমরা বলি না বাঙালিরা কাঁসার থালায় ভাত খায়, হ্যাঁ, গঙ্গার সামনে বাড়ি, আসন পেতে বসা, ভাই ফোঁটা, এগুলো সব বাঙালি আনা। তো এই ছবি করতে আমার ভীষণ ভালো লেগেছে। ইমোশনালি মানে খুব বেশিভাবেই আমি অ্যাটাচ ছিলাম এই ফিল্মটার সঙ্গে।